এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। মাছের ঝাল তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়ে থাকো, রুই মাছ একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখো, সবাই আঙুল চেটে পুটে খাবে। যেমন দেখতে হয় তেমনি খেতেও দুর্দান্ত হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন কেমন হলো। প্রথমে চার পিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে লবণ দিলাম তেলে। এই তেলে লবণ দিয়ে মাছ ভাজলে তলা লেগে যায় না। মাছটা তুলে নিয়েছি। এই পাশে একটা মশলা বানিয়ে নেব। অল্প হাফ কাপের একটু কম জল দিয়ে অল্প হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। মাছ ভাজা তুলে নিয়ে সেই তেলে হাফ চা চামচ দিলাম কালো জিরে ফোড়ন আর তিনটে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে সেই মশলা গোলানো জলটা দিয়ে দেব। দিয়ে জলটা ফুটতে থাকবে। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি দু চা চামচ বা দেড় চা চামচের মতো সাদা সর্ষে, কটা কাজু বাদাম, একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটায় এক বাটি জল দিলাম। এবার এই জলটা, মশলার জলটা বেশ একটু টেনে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার দেব টমেটো কুচি। টমেটোটা কিন্তু গলবে না, গোটা গোটাই থাকবে। সর্ষের সাথে কাজু বাদামটা দিয়েছি, ক্রিমি টেক্সচার হবে এই জন্য। এবার দেব সেই বাটা, সর্ষে বাটা জলটা ওপরতে দিয়ে দিলাম, নিচে সর্ষের খোসাটা ফেলে দিলাম। জলটা দিয়ে বেশ একটু ফুটিয়ে নেব। আমি এক বাটি মতন জল দিয়েছি। জলটা বেশ ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে লো টু মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে এটাকে রান্না করে নেব। ঢাকনা খুলে কটা চেরা কাঁচা লঙ্কা দেব। দিয়ে পরিমাণ বুঝে আবার একটু লবণ দেব। লবণটা একটু কম আছে কম আছে সেই একটু দিলাম লবণ। দিয়ে কটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দেব। দিয়ে ওপর থেকে দু চামচ মতো চা চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই রেডি sharshe rui. তোমরা এইভাবে বানিয়ে দেখো, এই যে এত স্বাদ হয়, গরম গরম ভাত দিয়ে এটা পেলে আর কিছুই লাগবে না। আর বানিয়ে কমেন্টে আমাকে জানিও অবশ্যই রান্নাটা কেমন হলো। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো তোমরা।
যে একবার খাবে সবাই খেয়ে প্রশংসা করবে, তোমার এত ভালো খেতে হয় গরম গরম ভাত দিয়ে।